Americans, this is Liberation Day.
White হাউসের মসনদে বসার সঙ্গে সঙ্গেই বিভিন্ন দেশের ওপর শুল্কারোপ করে নিজেদের অর্থনৈতিকভাবে পরাক্রমশালী করে তোলার প্রয়াস শুরু হয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
Great Secretary of Commerce. So if you look at that, China, first row, China, six.
নিজের এশীয় প্রতিদ্বন্দ্বী চীনের ওপরেও ১৪৫% শুল্ক ঘোষণা করেন তিনি। অধিকাংশ দেশই যেখানে ট্রাম্পের নির্দেশনা মেনে সমঝোতার পথ ধরেন, চীন সেখানে ঘোষণা দেয় পাল্টা শুল্কারোপের। তবে প্রতিযোগিতার পথ ছেড়ে এবার সমঝোতার পথ বেছে নিতে চলেছে দুটি দেশই। স্থানীয় সময় শনিবার সুইজারল্যান্ডে মুখোমুখি হতে যাচ্ছে দুই দেশ। তবে সব ছাপিয়ে প্রশ্ন উঠছে, হঠাৎ কেন এই মতবদল ওয়াশিংটন বেইজিংয়ের? বিবিসির এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা চালানো হয়েছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র এবং চীন দুই দেশই চেষ্টা চালাচ্ছে নিজেদের শক্তিশালী প্রমাণ করে অপর পক্ষকে নিরুপায় প্রমাণ করার। তবে দুই দেশের বন্দরে জমে থাকা চালানই প্রমাণ করে কেউই নতুন এই পরিস্থিতিকে সামাল দিতে সফল হচ্ছেন না। এ অবস্থায় অর্থনীতিকে বাঁচানোই দুই দেশের মূল লক্ষ্য হয়ে উঠেছে বলে মনে করা হচ্ছে। যদিও আলোচনাকে ঘিরে দুই দেশই বলছে অপর পক্ষের আগ্রহেই এই বৈঠকের আয়োজন। এদিকে চীনের ভেতরে তীব্র হচ্ছে সংকট। এপ্রিলেই রফতানি কমেছে ২১%, কারখানাগুলো বন্ধ হতে বসেছে। উৎপাদন কমে যাওয়ায় চাকরি হারাচ্ছেন লাখ লাখ শ্রমিক। আরেকদিকে প্রেসিডেন্ট শি জিনপিং মস্কো সফরের সময় আলোচনার সম্মতিতে দেখাতে চাইছেন বিশ্বমঞ্চে শক্ত অবস্থান, যাতে মুখ রক্ষা হয় অথচ চাপও সামলানো যায়।
中方将秉持睦邻。
যুক্তরাষ্ট্রেও অর্থনীতির চাকা থমকে আছে। প্রথমবারের মতো জিডিপিতে দেখা যাচ্ছে অধপতন। পণ্যের দাম বাড়ছে প্রতিদিন। আমদানির ওপর নির্ভরশীল খাতগুলো ভেঙে পড়ছে। খেলনা, প্রযুক্তি পণ্য, শিশু সামগ্রী সবকিছুতেই ঘাটতি। প্রেসিডেন্ট ট্রাম্পের ওপর বাড়ছে রাজনৈতিক চাপ, যা তার জনপ্রিয়তাকে নাড়া দিচ্ছে।
Relationship with President Xi. I've had a great relationship.
এ অবস্থায় শত প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও বৃহত্তর স্বার্থে আলোচনার সিদ্ধান্ত নেয় দুই দেশ। তবে কোনো প্রকার চুক্তি স্বাক্ষরে দুই দেশ কতটুকু ছাড় দিতে প্রস্তুত তা নিয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।